নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি রান্না করব ডাল, মসুরি ডাল। দেখো আমি কীভাবে রান্না করি আজকে ডালটা। আমি ডাল ধুয়ে রেখেছি, এখন আমি দিয়ে দেব ডাল। করছি না, শক্ত হয়ে আছে। ডাল আমি দিয়ে দিয়েছি। দেখো আগে আমি জল গরম করে নিয়েছি, এখন আমি ডাল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো অল্প লবণ, লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, কোয়াশ কেটে নিয়েছি। কোয়াশ দিয়ে আমি ভাজা বানাবো। আর এদিকে বেগুন, লম্বা বেগুনটা আমি নিয়েছি, এটা দিয়ে আমি বড়া বানাবো, এমনি বেসন দেব না। আর এদিকে দেখেছি ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ কয়েকটা, এই রসুন, আর দিয়ে দিয়েছি একটু বড় করে পেঁয়াজটা কেটে। আর এদিকে দেখো কাটতে কাটতে আমার সবজিগুলো ডাল দেখো সিদ্ধ হয়ে গেছে অর্ধেক। তো আমি ফেনাটা ফেলে দেব। আর এখন আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে যে কেটে রেখেছি পেঁয়াজ আর চার পাঁচটা রসুনের কোয়া। এবার আমি দিয়ে দেব, আমি মরিচ কেটে রেখেছি, আমি একটা দিয়ে দেব। আমি গুটনি দিয়ে গুটে নিয়েছি ডালটাকে, দেখো একদম সিদ্ধ হয়েছে, খুব সুন্দর। আর বন্ধুরা আমরা কিন্তু ডাল অনেক কম খাই, তাই আমি তোমাদেরকে ডালের রেসিপিটা দেখাচ্ছি। দেখো এক মাসের ভিতরে কিন্তু আমি একদিনও ডাল দেখাইনি, অনেকগুলো রান্না দেখাই হ্যাঁ দেখিয়েছি। এখন আমি দিয়ে দেব হলুদ, আর একটা দিয়ে দেবো মরিচ, কারণ জাল তো কেউই খাই না, তাই অল্প হলুদ দিয়ে দেব। আমি আরও দিয়ে গুটে নেব একটু।
আর থাকবে না হলুদ, গোটা গোটা হয়ে। এবার আমি ডালটা সম্বাস দিয়ে দেব, নামিয়ে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেবো তেল। পাঁপড় ভেজে নেব, দিয়ে দেবো পাঁপড়। এরকম করে একটা একটা করে আমি সবগুলো ভেজে নেব। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। এবার আমি দিয়ে দেব অল্প পেঁয়াজ। ও ডাল ফোড়নের জন্য আমি দিয়ে দেব তেল। এবার দিয়ে দিব দুটা তেজপাতা আমি ছিঁড়ে রেখেছি। আর দিয়ে দেবো একটা লাল মরিচ। লাল মরিচ না দিলে স্যান্ড উঠবে না, শুকনা মরিচ। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ। এবার দিয়ে দেব আমি মেথি। কি হয়েছে? এবার আমি দিয়ে দিব জিরা। এবার দিয়ে দিব ডাল সম্বাসের জন্য।
তো দেখো বন্ধুরা, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। আর আমরা তো মাঝে মাঝে ডাল খাচ্ছি, তাই অনেক দিনে ডাল খাচ্ছি এরম ডাল। তো আর শুকাবো না, এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি রান্না করে নিয়েছি ডাল, এদিকে কোয়াশ ভাজা, এদিকে বেগুন ভাজা, বড়া, এদিকে আছে পাঁপড়। তা আমি চার রকমের রান্না করেছি বন্ধুরা। তো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করিও আর লাইক করিও প্লিজ। তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
না, ওই শেষ।
নমস্কার বন্ধুরা।